অবৈধ অভিবাসীদের রুয়ান্ডা পাঠানোর কার্যক্রম শুরু করতে যাচ্ছে যুক্তরাজ্য সরকার। এই কার্যক্রমকে বাধা প্রদান করতে রাস্তায় বিক্ষোভকারীদের আন্দোলনের মুখে পড়েছে হোম অফিসের বর্ডার এনফোর্সমেন্ট টিমের সদস্যরা। ইংল্যান্ডের ডরসেটের বিবি স্টকহোম বার্জে আশ্রয় প্রার্থীদের নিয়ে যাওয়ার সময় একদল বিক্ষোভকারীদের অবরোধের মুখে পড়েছে অবৈধ অভিবাসীদের বহনকারী কোচ। সেই স্থান থেকে তিনজনকে আটক করা হয়েছে, যাদের বিরুদ্ধে সরকারি কাজে বাধা দেওয়ার অভিযোগ আনা হয়েছে। এছাড়াও মেট পুলিশ জানিয়েছে, বৃহস্পতিবার সাউথ লন্ডনের পেকহামের একটি হোটেলের পাশে কোচকে ঘিরে থাকে একদল বিক্ষোভকারী। পরবর্তীতে এই কোচ হোটেলের পাশ থেকে সরিয়ে নেওয়া হয় কোনো যাত্রীকে না তুলেই। এছাড়াও বিক্ষোভকারীরা গাড়ির চাকা পাংচার করে দিয়েছে। সাউথ ওয়ার্কের চব্বিশ বছর বয়সী জনি সিনক, ডার্বিশায়ারের আশবর্নের চব্বিশ বছর বয়সী কলাম গুডে ও লুইসামের একত্রিশ বছর বয়সী ইন্ডিয়া বারের উইলসনকে ওয়েস্টমিনিস্টার ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হবে সরকারি কাজে বাধা প্রদানের জন্য। উল্লেখ্য, ছোট ডিঙ্গি নৌকা অথবা অবৈধ পথে এসে যারা যুক্তরাজ্যে অ্যাসাইলাম আবেদন করেছেন, তাদেরকে রুয়ান্ডা পাঠিয়ে দেওয়ার পরিকল্পনা বাস্তবায়ন করতে চায় সরকার। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।